ওম নমঃ শিবায়। ইতিমধ্যেই শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস বাবুর থেকে আমরা একটি বার্তা পেয়েছি। দেখি, চলুন দেখে নেওয়া যাক সেই বার্তাটি কি। আসলে আমরা একটা ফাউন্ডেশন খুলব যেখানে সকল সুযোগ সুবিধা থাকবে শুধুমাত্র সনাতনীদের জন্য। যেমন একজন হিন্দু ছেলে চাকরিতে যাচ্ছে বা জয়েন করবে, সে সময় তার আর্থিকভাবে সে দুর্বল, তো তাকে এই ফাউন্ডেশন থেকে আর্থিকভাবে সাহায্য করা হবে। গ্রামের কিছু গরিব মহিলাদেরকে গবাদি পশু কিনে দেওয়া হবে, যার মাধ্যমে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে এবং এখান থেকে তারা ভালোভাবে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। একটা হিন্দু মেয়ের বিয়ের জন্য যে পারিবারিকভাবে তাদের আর্থিক সহায়তা, সেটা আসলে দেখা যায় আমাদের মধ্যে খুব কম লোকই সেটা সহায়তা করে বা সাহায্য করে। তো সেক্ষেত্রে এই ফাউন্ডেশন থেকে তারা আসলে কি করতে পারবে, এটা সহযোগিতা করতে পারবে, যার কারণে একজন মানুষের উপকারে আসবে। এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ত্যাগ বা মানুষের সেবা। হরিদাসবাবু এখানে বেশ ভালো কিছু ডোনেট করবে বলে জানিয়েছেন। আর এখানে সদস্য পদের জন্য এক হাজার এক টাকা নির্ধারিত করা হয়েছে। আর এই ফাউন্ডেশনটার নাম হচ্ছে চয়েস টু চেঞ্জ অফ হিন্দু ফাউন্ডেশন।
যদি যোগদানের ইচ্ছে থাকে তাহলে নিচের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ।